তিন শর্তে সবাইকে নিয়ে দেশ গড়ার ঘোষণা দিয়েছেন জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। শুক্রবার ঠাকুরগাঁওয়ে এক নির্বাচনী জনসভায় তিনি বলেন, ক্ষমতায় গেলে কোনো একক দল নয়, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে আগামীর বাংলাদেশ গড়া হবে। তিনি জানান, দেশ গড়ার জন্য তিনটি শর্ত হল দুর্নীতির বিরুদ্ধে কঠোর অবস্থান, স্বাধীন বিচার বিভাগ নিশ্চিত করা এবং রাষ্ট্র সংস্কারের পক্ষে থাকা। ডক্টর শফিকুর রহমান অভিযোগ করেন, দুর্নীতি ও দুঃশাসনের কারণে উত্তরাঞ্চল আজও পিছিয়ে রয়েছে। তার মতে, এসব না থাকলে উত্তরাঞ্চল কৃষিভিত্তিক শিল্পের রাজধানী হতে পারত। তিনি আরও বলেন, আগামী দিনে দেশ ইনসাফের ভিত্তিতে চললে কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পাবে। সরকার গঠনের সুযোগ পেলে দেশের প্রতিটি জেলায় একটি করে মানসম্মত মেডিকেল কলেজ স্থাপনের প্রতিশ্রুতি দেন তিনি। এ সময় তিনি বেকার ভাতার বদলে বেকার যুবকদের জন্য কর্মসংস্থান তৈরির কথা বলেন। তার ভাষায়, প্রতিটি ঘরকে একটি ইন্ডাস্ট্রিতে পরিণত করা হবে। একই দিনে পঞ্চগড় আরেক জনসভায় তিনি বলেন, দেশ বদলাতে মাত্র 5 বছরই যথেষ্ট। পাশাপাশি ভোট ডাকাতির চেষ্টা হলে তা রুখে দেওয়ার জন্য আহ্বান জানান তিনি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামাতের আমিরের এসব বক্তব্যকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বক্তব্য হিসেবে দেখছেন অনেকে।